প্রিয় দর্শক, আজ আমরা আসছি শ্যামবাজার দি পানামা পাইকারির দোকানে। এখানে পেঁয়াজ রসুন বিক্রয় করা হয়। এটা হলো বিশাল বড় একটি আড়ত, পাইকারি আড়ত। এখানে আজ আমরা জানবো আজকের পেঁয়াজের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁয়াজ রয়েছে এই ঘরে। ব্যাপারীরা আসছে এবং কিনে নিয়ে যাচ্ছে পেঁয়াজ রসুন। এই ঘরে আজকে পেঁয়াজ বিক্রয় করা হচ্ছে 44 টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন 44 টাকা এবং ভালো মানের যে পেঁয়াজটা সেটা বিক্রি হচ্ছে 45 টাকা। 44-45 টাকায় বিক্রি হচ্ছে আজকে পেঁয়াজ। প্রচুর পরিমাণে পেঁয়াজ রয়েছে দোকানে, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা একটু নিম্নমানের সেটা বিক্রি হচ্ছে 43 টাকা। মোট কথা বলতে গেলে 43, 44, 45 টাকা এর মধ্যেই আজকের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ রয়েছে এই ঘরে।